Good morning, welcome back to our channel. একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। বৌদি, হ্যাঁ, এটা মেনলি কিন্তু বৌদির জন্য।
Thank you দা। ঠিক আছে।
এখন ঘড়িতে বাজে 6:30, আর বেশি আমাদের এমনিতে একটু বেরোতে দেরি হয়ে গেছে।
6:30, 7টা 20 ট্রেন ধরবো যাই।
7টা। এই যে আমরা ট্রেনে উঠে গেছি, আমরা লোকাল। অবশেষে ট্রেন পাওয়া গেল।
তাড়াহুড়ো করছে, মানে একদম সময় নেই, এমনভাবে আসে না।
করে দাও, নমস্কার করো, বলো তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। হ্যাঁ, সবাইকে টাটা করে দাও, এইরকম এইরকম বাবা টাটা, এই হ্যাঁ ওইরকমভাবে টাটা করে দাও, বলো মুখে বলো টাটা, হ্যাঁ টাটা। হ্যাঁ বলো আমি বেড়ু করতে যাব। হ্যাঁ, পিতা পুত্র করে দাও আরেকবার, পিতা পুত্র পবিত্র আত্মার নামে amen. Good morning, welcome back to our channel. একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে দিনের ব্লগটাকে এখান থেকে শুরু করছি। বড়দিনের পর আজকে 26 তারিখ, আর আজকে আমাদের একটু বাইরে যাওয়ার কথা আছে, ইচ্ছা আছে। কোথায় যাই না যাই, কি করি না করি সবই দেখতে পাবেন। আমাদের সঙ্গে থাকুন, ব্লগটা দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রার্থনা সেরে দোকানের একটু কাজ সেরে বসলাম কফি নিয়ে। এই যে গরম গরম কফি দিয়ে দিয়েছে, যদিও ঠান্ডা হয়ে গেছে। আর এখন তো কিছুদিন শুধুই কেক, সকালবেলায় কেক চলবে। তো যাই হোক, কেক আর কফি দিয়ে আজকে সকালটাকে শুরু করছি। আর এবারে দোকানে অনেক কাজ আছে, আজকের ব্যাক টু ব্যাক কিছু কাজ আছে, আর একটু বাজারেও যেতে হবে, একটু বাজারে টুকটাক একটু কিছু কেনাকাটা রয়েছে, সেগুলো করতে হবে। তা যাই হোক, আর দেরি করবো না, সময় খুব কম, কোথায় যাচ্ছি না যাচ্ছি পরে বলছি, দেখতে পাবেন, ভিডিওটা পুরো দেখুন।
3,000 years later.
কোথায় আর কে এসছে?
না, আর কেউ আসেনি, এক্ষুনি ডাকছে, ওখানে দাঁড়িয়ে বসে আছে।
কোথায় কে?
ওই মাঠে যাবো, ওই চার্চের মাঠে, চার্চের মাঠে যাবো।
কোন মাঠে এখন?
হ্যাঁ, ওই কালকে কম্বল দিয়েছিল দিদি, এমপি দিদি, সেই কম্বল তার মাস্টার রোল করবো।
কেন? ও চলো চলো চলো, আসো আসো, একটু ঘুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেক খাবে না তুমি, কেক
ব্যস্ত মানুষ।
তো সে তো অবশ্যই, সেটা তোমার জন্য না, বৌদির জন্য।
দেখা বাড়ির জন্য।
এখন আমার ফ্রেন্ড।
হ্যাঁ তা ও আচ্ছা, কেন আমি তো স্টার দিচ্ছি, আমি স্টার দিচ্ছি, দাদুর ছেলে দিচ্ছি।
হ্যাঁ বৌদি, না না শোনো শোনো, তুমি স্টার দিয়েছো ঠিক আছে, না না সেটা ঠিক আছে, তোমার সঙ্গে অন্য অন্য জগতের ফ্রেন্ডশিপ ছিল, আর বৌদির সঙ্গে আমার অন্য জগতের এখন ফ্রেন্ডশিপ, ঠিক আছে।
হুম, হ্যাঁ সেটা ঠিক, তাই হোক।
আর আর মেয়ে রয়েছে, মামুনি আছে, ওদের জন্য আলাদা।
হুম, তাই হোক।
তুমি বসবে না?
না,
দেখো ও চলে যাবে, তুমি নিয়ে এসো কেকটা নিয়ে এসো।
একদম ওখানে বসে রেখে এসেছি, তাহলে আবার খারাপ হবে। আমার মাস্টারও করতে হবে। কালকে দিদি এসেছিলেন ওখানে, ওই জন্য ওই কম্বল, তারপরে ওই বেড কভার,
ও আচ্ছা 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 আচ্ছা।
না কাপড় এই দিয়েছে।
আর তোমাকে আমি কালকে বলতাম, কিন্তু ঘটনা আছে কালকে তুমি ব্যস্ত থাকবে, আর কালকে অনেক জায়গায় ইনভাইট থাকবে, ওই জন্য আর আমি করিনি।
হ্যাঁ হ্যাঁ, না আমি
আসো হ্যাঁ হ্যাঁ,
করো।
এটা কিন্তু বৌদি, হ্যাঁ এটা মেনলি কিন্তু বৌদির জন্য, ঠিক আছে?
Thank you দা। ঠিক আছে, তাই হলো।
বৌদিকে দেবে,
তো তাই তুমি করে নিয়েছো যখন ক্যামেরা, তাহলে আমাকে তো বৌদির হাতে দিতে হবে, আমি তাহলে
বৌদির হাতেই দেবে। যাক, হ্যাঁ ভালো থেকো।
আসছি। হ্যাঁ হ্যাঁ।
রস কাটছে শীতের সময়। আগে অনেক খেজুর গাছ ছিল, আগে অনেক ওই রস কাটতো, এখন বাইরে থেকে লোক এসে কাটে। এই যে রস কাটলো, এই যে
এই জন্য খেতে দিলাম। শ্রেয়াংশ খেয়ে নাও, তারপর আমরা কোথায় যাব? টাটা।
টাটা যাবো, টাটা।
একটু তাড়াহুড়ো আছে আমাদের, টেনশনও আছে, তাড়াহুড়ো আছে। ব্যাগপত্র সব গোছানো কমপ্লিট হয়েছে যদিও, সকাল থেকে এই নিয়ে ছুটোছুটি হচ্ছে আর কি। শ্রেয়াংশ খেয়ে নাও।
খুব বেশি ভিডিও করতে পারছি না,
যাই হোক, কোথায় যাচ্ছি, হ্যাঁ খেয়ে নি আগে, ওর আগে খেয়ে নি।
পরে বলছি। হ্যাঁ
লাগেজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর হয়তো দু একটা জিনিস ভরবো, ভরলে তারপর চেন আটকাবো। প্রচুর জিনিস, শীতের জিনিস তো।
এখন ঘড়িতে বাজে 6:30, আর বেশি আমাদের এমনিতে একটু বেরোতে দেরি হয়ে গেছে।
6:30, 7:20 ট্রেন ধরবো, জানি না কি।
7:20 ট্রেন।
এখন বাজে 6:30, অনেকটাই দেরি হয়ে গেছে। আর একটু আগে বেরোনোর কথা ছিল কিন্তু হলো না, গুছিয়ে গাছিয়ে। যাই হোক, 7:20 ট্রেন ধরবো। আমাদের শিয়ালদা থেকে 10টা 5-এর ট্রেন। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সব বলবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখন তাড়াহুড়ো আছে, বেশি কথা বলতে পারছি না, কারণ ট্রেনটা পেতে হবে। 7টা করে পাবো না।
ঠিক আছে, বাদ দাও, যা হয় হবে, চলো। বেশি তাড়াহুড়ো করবি না, সে দেরি হয় হোক, আর কি করা যাবে। খেয়াল রাখিস হারুন, আগে একটু বুঝিয়ে দিবি। ওরা হারুনের কাছে জেনে নেবে। কুলতলির মেলা হচ্ছে, কুলতলির মেলা চলছে, ভিড় খুব ওখানে।
মেলার গেট, এখানে কুলতলির মেলা চলছে। স্টেশনে এসে ট্রেনটা ছেড়ে গেল আর আমরা দাঁড়িয়ে আছি। আবার শ্রিয়াংশ বায়না ধরেছে রোল খাবে। হাওড়া স্টেশন থেকে চুমকি দাঁড়িয়ে আছে, আমি শ্রিয়াংশকে নিয়ে এখন যাচ্ছি রোল কিনতে। শ্রিয়াংশ রোল নেবে, দাঁড়িয়ে আছে এখন। ট্রেন এসে গেছে, কিন্তু এই ট্রেনটা যাবে না। চুমকি দাঁড়িয়ে আছে।
এই যে গীতুর দোকানের ওখানে
এই যে আমরা ট্রেনে উঠে গেছি, আমরা লোকাল ট্রেনে উঠেছি, এখন শিয়ালদা যাব।
7টা 20টা পাইনি,
7টা 20 ট্রেনটা চুমকি এদিকে
7টা 20 ট্রেন পেলাম না একটুখানিকের জন্য। 5 মিনিট আগে আসলে লেটও ছিল ট্রেনটা, কিন্তু আমরা পেলাম না। এবার 8টা 5-এ ট্রেন। ওর টুপিটা দিয়ে দাও, ঠান্ডা লেগে গেছে।
শিয়ালদা এসে গেছে। চলো শ্রিয়াংশ, 9:30 শিয়ালদায় আমরা।
9:30,
চলো দেরি করা যাবে না, তাড়াতাড়ি যেতে হবে। অবশেষে ট্রেন পাওয়া গেল।
তাড়াহুড়োর মধ্যে মানে একদম সময় নেই, এমনভাবে আসলাম তো ট্রেনটা মিস করেছি। 9:30টায় নেমেছি শিয়ালদায়, আর ট্রেন তো এদিকে দিয়ে দিয়েছে 10টা 5-এ দার্জিলিং মেল। তো আমরা যাচ্ছি gangtok, তারপর দার্জিলিং। দেখতে থাকুন কোথায় যাচ্ছি।
এই যে আমরা এখন ট্রেনে, আমাদের 10টা 5-এর দার্জিলিং মেল। তা আমরা এখন উঠে গেছি ট্রেনে, ট্রেনের সিটে বসে গেছি। শ্রিয়াংশ আর শ্রিয়াংশের মা সিটে আছে। এই যে শ্রিয়াংশ আর শ্রিয়াংশের মা ওখানে বসে আছে। আমরা যাচ্ছি, প্রথম যাব gangtok, এখন আমরা যাব gangtok. আমাদের ট্রেন, আর আমরা এসি কোচ পাইনি, আমরা নন এসিতেই যাচ্ছি। যাই হোক, ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে। শ্রিয়াংশ আর শ্রিয়াংশের মা, শ্রিয়াংশ এই যে বসেছে, মা
টিকিট পাইনি,
নন এসিতে। তো অনেকদিন পর
কিরকম হয়ে গেছে স্লিপার। জাস্ট টাইমে ছেড়েছে 10টা 5।
ট্রেন ছেড়ে দিল আমাদের। হ্যালো, টাটা।
হ্যাঁ কোথায় যাচ্ছে?
চলো, ফোন করে দিয়েছো বাড়িতে? ফোন করে?
ফোনটা তো নামাতে বলছি, তো দেবে না। দাও তোমার ফোনটা দাও আমাকে, তোমারটা
আমার ফোনটা হেডফোনে কথা বলতে হবে। এই যে আমাদের ট্রেন ছেড়ে দিল, ট্রেন আমাদের ছেড়ে দিল জাস্ট টাইমে। আর আজকে তো ভিডিও ঠিক মতন দিতেই পারছি না, তার কারণ হচ্ছে আপলোডিংয়ে কোনো প্রবলেম হচ্ছে, সে প্রচুর টাইম দেখাচ্ছে। তা আমার সেই মোবাইলের ডাটাই শেষ হয়ে গেল। দেখি চেষ্টা করছি, ফেসবুকেও লোড দিতে পারিনি আর ইউটিউবেও দিতে পারিনি। যাই হোক, যাচ্ছি, দেখা হবে সকালবেলায়। আর জানি না কতটা ভিডিও করতে পারবো না পারবো।
আমরা বেরিয়েছি, পাওয়া যায় 7টা।